যাই আজ নামটি লিখে দুজনে।
আপনারা সবাই জানেন এই পার্টি কেন দেওয়া হয়েছে। আমি জানি না বাবা আপনাদের কি বলেছে, তবে আমি আপনাদের বলছি, ওর নাম মেঘনা। আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমি ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
টিনা কাম।
আপনাদের সবাইকে সাক্ষী রেখে মেঘনাকে আজ জীবন সঙ্গিনী হিসাবে বেছে নিলাম।
তোর এত বড় সাহস, তুই আমার ছেলের গায়ে হাত তুলিস?
তোমাদের দুজনের সঙ্গে আমার কিছু কথা আছে। শোনো, আমি দুজনের সঙ্গে কথা বলে রাজি করিয়েছি। তোমরা এখন মন দিয়ে পড়াশোনা করবে, আলাদা থাকবে, কেউ কারোর সঙ্গে যোগাযোগ করবে না। যদি পড়াশোনা শেষ করবার পরেও তোমাদের মধ্যে ভালোবাসা থাকে তাহলে ওরা তোমাদের বিয়ে দেবে। আর তখনও ওরা যদি তোমাদের বিয়ে না দেয় তাহলে আমাকে বলো, আমি তোমাদের বিয়ে দেব।
আমি রাজি।
আমিও রাজি।
Very good.
বাবা কোথায়?
শিলিগুড়ি গেছেন।
হ্যালো।
হ্যালো মেঘনা, আকাশ।
এখন ফোন করছো? কিভাবে কথা বলবো? বাড়িতে সবাই আছে তো।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি আমার না দেখে থাকতে পারছো?
না, পারছি না।
এই শোনো না, আমাদের পুরোনো জায়গায় দেখা করবে?
কখন?
এক্ষুনি।
ওকে, আসছি।
Love you.